আমি দশ দিনে হাঁটায় দেবো, ওনার জ্ঞান সকাল হতে হতে ফিরে যাবে। আমি আধ্যাত্মিক আত্মা, আমার আমার আত্মা ঢুকেছে ওখানে, আত্মা ঢুকেছে আমার, আমাকে ঢুকতে দেয়নি, আমার আত্মা ঢুকেছে। আমি টাইনি বসাস, আমার আত্মা ওকে টাইনি বসাস। আত্মা জ্ঞান না হলে, দিব্য জ্ঞান না হলে, আত্মা জ্ঞান না হলে এই বাঁচাতে পারবে না। ওনাকে বসা রাখা হ্যাঁ হাসে দেখছি ইনশাল্লাহ, আল্লাহ যেন রক্ষা করে, আজরাইল একজন ফিরায় দেয়, বাঁচায় দিতে হবে। আমার আত্মা ঢুকেছে ওখানে, আমি ঢুকতে দেয়নি, গার্ড ঘিরবে, আমার আত্মাকে দেখতে পেছে না, গার্ড ঢুকিছে। ম্যাডামের কাছে আছে চিকিৎসা, বাড়ির থেকে চলাচ্ছে ওনাকে। যেদিন থেকে শুনেছি যে স্থিতিশীল আসছে না, তখন থেকে ওনার ঘরের মধ্যে আমার আত্মা ঢুকেছে, বসাইছে, উঠাইছে, ও জিকির করাইছে, ইয়ারাব ইয়ারাব জিকির করাইছে। রাজশাহী ডিস্ট্রিক্ট থেকে এসেছি এভারকেয়ার হাসপাতালে। সাবেক প্রধানমন্ত্রী, তিনবারের প্রধানমন্ত্রী, আমাদের দেশ নেত্রী খালেদা জিয়া, আমাদের ভালোবাসা প্রাণপ্রিয়। আমি তিরিশ বত্রিশ বছর হলে কবিরাজি করি, কবিরাজি এই ওষুধপাতি নিয়ে তার জ্ঞান ফিরছে না, সে তো মারা গেছে যায়নি, কেন জ্ঞান ফিরছে না? এই জন্য আমি এসেছি জ্ঞান ফেরানোর জন্য। আমাকে যদি সাংবাদিকেরা বা ডাক্তারেরা ভোট করে যদি আমাকে এই ওষুধটা চলাতে পারে, ওনার জ্ঞান সকাল হতে হতে ফিরে যাবে। না ফিরলে আমাকে এখানে সঙ্গে সঙ্গে গুলি কেটে দেবে, আমি মরি চলে যাবো। যেই কোনো ক্লান্তি দূর হয়ে যাবে, আপনার অত অসুখের নাম বলা লাগবে না, যে কোনো ক্লান্তি দূর। ফুসফুসের সমস্যা, হার্টের সমস্যা, ডায়াবেটিসের সমস্যা, তারপরে যে পেটে চর্বি হয়েছে, এগুলিনের পায়খানা হ্যাঁ না, খাইতে পারে না, গা বেদনা, হাঁটতে পারে না উঠিয়ে, আমি দশ দিনে হাঁটায় দেবো। আমাকে ব্যবহার করতে হবে সারে বাড়িতে, দশ দিনের মধ্যে হাঁটায় দেবো আমি ম্যাডামকে, দশ দিনের মধ্যে হাঁটায় দেবো। আমি চিকিৎসা দিই। আমার কাছে ওষুধ আছে গাছগাছড়া একশো পার্সেন্ট, গাছের উপরে আর ওষুধ নাই। ওনারা কেমিক্যাল ব্যবহার করছে, আর আমি শুধুই গাছ দিব, গাছ হাই স্পিড গাছ, আর ওনারা কেমিক্যাল লাড়ি আর আগুন বসের কাজ করছে, খাদ্যথলি চালু করতে পারছে না এনারা। চলেন ঢুকেন আমার সাথে একদল ডাক্তারের কাছে, বিশেষজ্ঞর কাছে, ওনারা তো ওষুধ বানায় না, আমি ওষুধ বানাই, আমি চিকিৎসা দিই। আমার লাইসেন্সে লেখাই আছে ওষুধ বানাইতে পারি, চিকিৎসা দিতে পারি। সরকার অনুমোদন, আমি যেই এলাকাতে ইয়া করি, চেয়ারম্যানের এই যে সার্টিফিকেট, এই যে সার্টিফিকেট আছে আমার, ইনারা দিয়েছে আমাকে। যদি আমাকে যদি আপনারা সবাই মিলে অনুমতি দেন, আর ডাক্তারেরা যদি আমার ওষুধটা পরীক্ষা করে খাওয়া এখন ল্যাবে ফেলা দিক, দি ওনাতে কি আছে দেখিলিক, লি খাওয়া দিক।